আসসালামু আলাইকুম। এই যে রাজহাঁস, এখন সিজন হচ্ছে ডিম পাড়া, ডিম পাড়ার সময় এসেছে, বাড়িতে চলে আসছে। আর নালে বর্ষাকালে তারা 6 মাস পুকুরের মধ্যেই থাকে, নদী নালা সেখানেই থাকে, সেখানেই খাবার খায়। এখন বাড়িতে চলে আসার পর বুঝতে হবে যে এখন ডিম পাড়ার সময় হয়েছে, এই জন্যই রাজহাঁসটি বাড়িতে চলে আসছে। এখন খাবার দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি বেশি বেশি যত্ন নেবেন। যারা রাজহাঁস পালন করবেন তারা এই ভিডিওটি দেখেন। যখন রাজহাঁস হাওর থেকে বাড়িতে চলে আসবে তখন তাদেরকে বেশি বেশি যত্ন করবেন তাড়াতাড়ি ডিম পাড়ার জন্য। এই জন্য একখানে চারটে হাঁস, হাঁসের মধ্যে একটা হাঁস আর তিনটে হাঁস, এর বেশি পরিমাণ রাখলে রাজহাঁসের ডিম নষ্ট হয়ে যাবে। এভাবে রাজহাঁস আপনারা পালন করবেন। এভাবে যে ভাত দিতাছি, ধান, ভাত এবং ঘাস প্রচুর পরিমাণ দিবেন। এভাবে রাজহাঁস পালন করলে রাজহাঁস তাড়াতাড়ি ডিম পারবে। এভাবে রাজহাঁস যত্ন নেবেন। কোনো সময় আপনার ধানও দিই এবং ভাতও দিই এবং কচি ঘাসও খা। বাড়িতে চলে আসার পর এভাবে রাজহাঁসের যত্ন নিলে রাজহাঁস তাজা হবে এবং ডিমওয়ালা হবে। যখন ডিম পাড়ার সময় হবে তখনই রাজহাঁসগুলো বাড়িতে আসে, আর নাহলে হাওরের মধ্যেই থাকে। আমাদের রাজহাঁস বর্ষাকালে বাড়িতে থাকে না, হাওরে থাকে। পানি শুকাইলে আবার বাড়িতে চলে আসে। তখন তারা বুঝতে পারে এখন তাদের ডিম পাড়ার সময় হয়েছে। আবার ডিম পাড়ার সময় ঘরে ডিম পাড়ে এবং পুকুরে রাতের বেলা থাকে। আবার অনেক মানুষ, অচেনা মানুষ আছে, তাকে টুকুর দিই, কিন্তু আমি আসলে কখনো রাজহাঁস টুকুর দিতে আসে না।